الحمد لله الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترف بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، حافظوا على الصلاة، الصلاة الخمسة مع الجماعة. سئل رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أفضل؟ قال الصلاة الخمسة.
ক্বালা সুম্মা আইয়ু ক্বালা বিররুল ওয়ালিদাইন ক্বালা সুম্মা আইয়ু ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। فقال رسول الله صلى الله عليه وسلم من حافظ على الصلاة الخمسة مع الجماعة أعطاه الله خمس خصال يرفع عنه ضيق المعيشة يرفع عنه عذاب القبر يؤتى كتابه بيمينه يمر الصراط كالبرق الخطفة ويدخلون الجنة بغير حساب. ومن تهاون على الصلاة الخمسة أعطاه الله تسع خصال ثلاثة في الدنيا ثلاثة في القبر وثلاثة في اليوم القيامة. وأما الثلاثة التي في الدنيا يرفع البركة عن كسبه يرفع سيماء الخير عن وجهه يرفع يكون بغضة في قلوب الناس. وأما الثلاثة التي في القبر شدة السؤال شدة الظلمات وشدة العذاب. وأما الثلاثة التي في اليوم القيامة شدة الأراك شدة الحساب وشدة الصراط. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك الرزق نحن نرزقك العاقبة للتقوى. وقال تعالى إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি তার নৈকট্য অর্জনের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের কারো ঘরের সামনে দিয়ে যদি নদী বয়ে যায়, কোনো নদী যদি বহমান থাকে, আর তোমাদের মধ্যে কেউ যদি সেই নদীতে দৈনিক পাঁচবার গোসল করে, হাল তাবকিজ যুনুব, তার ভেতর কি কোনো ময়লা থাকতে পারে দিনে পাঁচবার গোসল করলে? সাহাবারা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা তার শরীরে থাকতে পারে না। আল্লাহ নবী বললেন, কাযালিকা সালাতুল খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে এইরকম। মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ সমস্ত গুনাহ থেকে এই বান্দাকে মাফ করে দেন। কাজেই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ছে তার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, সময় মতো যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি মর্যাদা দান করবেন। আতাহুল্লাহু খামসা খেসালিন, আল্লাহ তাকে পাঁচটা মর্যাদা দান করবেন এই নামাজের বিনিময়ে। ইউরফাউ আনহু জিকুল মাইশা, এক নম্বর, আল্লাহ তার রুজি রিজিকের কষ্ট তুলে দিবেন এই নামাজের বিনিময়ে। পাঁচ ওয়াক্ত যিনি নামাজ আদায় করবে আল্লাহ তাকে রিজিক দিবে, না খাওয়াই রাখবে না ওই লোককে। দুই নম্বর, ইউতা কিতাবাহু বি ইয়ামিনিহি, কাল কিয়ামতের ময়দানে মানুষ এই দুনিয়ায় যত আমল করেছে এই আমল নামা কিয়ামতের ময়দানে বন্টন করা হবে। হাদিসে আসছে এই আমল নামা তিন ভাবে দেওয়া হবে, কারো ডান হাতে, কারো বাম হাতে, আর কারো পিঠের পেছনে। ওরা জহরিহি, যাদের পিঠের পেছনে দেওয়া হবে তারা হচ্ছে কাফের, যারা আল্লাহকে যারা বিশ্বাস করত না, একদম সম্পূর্ণ অস্বীকার করত, এদের আমলনামা দেওয়া হবে পিঠের পেছনে। বক্ষকে বিদীর্ণ করে ওই আমলনামা পেছন থেকে নিতে হবে, মানে এরা কনফার্ম জাহান্নামী। আর যাদের বাম হাতে দেওয়া হবে, মোটামুটি ধরে রাখা যায় যে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা এদের বেশি, যদি আল্লাহ ইল্লামা রাহেমা রব্বি, আল্লাহ যদি দয়া করে তাকে বাঁচায় দেয় তাহলে হয়তো সে জান্নাতে যেতে পারে। আর যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, আশা করা যায় পবিত্র কোরআনের বাণী অনুযায়ী কি তারা আমলনামা হাতে নিয়ে উৎফুল্ল হবে, সবাইকে দেখাবে, হ্যাঁ যে দেখো কি সুন্দর আমলনামা আমাদের। আশা করা যায় তারা জান্নাতে যাবে যাদের আমলনামা আল্লাহ ডান হাতে দিবে। হ্যাঁ, তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ নবী ওয়াদা করেছেন তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে।
ইউতা কিতাবাহু বি ইয়ামিনিহি। এরপর হলো ইরফাউ আনহু আযাব আল কবরি, কবরের আযাব আল্লাহ তাকে মাফ করে দিবেন, কবরের আযাব থেকে আল্লাহ তাকে মাফ করে দিবেন। দেখেন, কবর এমন এক জিনিস, দুনিয়ার উপরে যখন মানুষ চলে, গর্ব অহংকার ভরে সে পৃথিবীতে পথ চলে। মানুষের উপরে অনেক জুলুম অত্যাচার এই মাটির উপরে থেকেই সে করে। এই জন্য মানুষকে যখন কবরস্থ করা হয়, কবর চেষ্টা করে সব মানুষকে আযাব দিতে, চাপ দিতে। কবরের চাপে কারো বক্ষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এখন আপনার গায়ে যদি কেউ জোরে চাপ দেয়, হাতে খুব জোরে চাপ দিলে আপনি ব্যথা পাবেন, কিন্তু যদি আপনাকে কেউ মেসেজ করে দেয় কি আপনি আরাম পাবেন। কবরে শুয়াই দিলে, নামাজি ব্যক্তিকে যখন কবরে শুয়াই দিবে কি, তখন কবর তাকে চাপ দিবে, কিন্তু এই চাপে মনে হবে তার শরীর মনে হয় কেউ মেসেজ করে দিচ্ছে, এই কষ্ট তার কোনো কষ্ট মনে হবে না। ইরফাউ আনহু আযাব আল কবরি, কবরের আযাব আল্লাহ তুলে দিবেন। ইউতা কিতাবাহু বিয়ামিনিহি, আমলনামা আল্লাহ ডান হাতে দান করবেন। ইয়ামুরু সিরাত কাল বারকিল খাতফাতি, পুল সিরাত, পুল সিরাত পদ্মা নদীর উপর দিয়ে যেমন পদ্মা সেতু বানানো হয়েছে, জাহান্নামের উপর দিয়ে আল্লাহ একটা পুল বানাইছেন, এটার নাম পুল সিরাত। জাহান্নামের উপর দিয়ে গিয়েছে এটা। এখন যারা জান্নাতেরও টিকিট পাচ্ছে তাদেরকেও এই পুল সিরাত পার হয়ে তারপর জান্নাতে যেতে হবে। মাঝখানে নদীর মতো আগুনের নদী, নিচে জাহান্নাম, এটার উপর দিয়ে পুল, এটাকে পার হয়ে জান্নাতীদেরকে জান্নাতে যেতে হবে। এটা নিয়ম আল্লাহর। এখন এমন লোক আছে জান্নাতের টিকিট পেয়েছে, পুল সিরাত পার হতে গেলে তাদের সময় লাগবে পাঁচশো বছর। খুব সহজ হিসাব, আপনি পদ্মা সেতুতে হেঁটে গেলে কত মিনিট লাগবে? পঁয়তাল্লিশ মিনিট লাগতে পারে। সাইকেল দিয়ে গেলে আধা ঘন্টা লাগবে কি? আর আপনি যদি দ্রুতগামী গাড়ি নিয়ে যান কি পাঁচ ছয় মিনিটে পার হয়ে যাবেন, পাঁচ ছয় মিনিটে পার হয়ে যাবেন। ঠিক তেমনি নামাজি ব্যক্তি যখন এই পুল সেরাতে পা রাখবে, আল্লাহ নবী বলেছেন একটা বিদ্যুতের চমকের মতো হবে, আর এই বিদ্যুতের চমক এসে পুল সেরাত পার হয়ে যাবে। ইয়ামুরু সিরাত কাল বারকিল খাতফাতি। পাঁচ নম্বর হচ্ছে ওয়ায়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে এই লোক জান্নাতে যাবে। কেমন বিনা হিসাব? আল্লাহ নবী বলছেন আউয়ালু মা ইউহাসাবু আনিল আবদি, ওয়াহিয়া সালাত, বান্দার কাছ থেকে প্রথম যেই জিনিসের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। তার মানে আল্লাহ যে আমলনামা দিবে, আমলনামায় আমলনামার প্রথম পৃষ্ঠায় আপনার নামাজের হিসাব থাকবে। কি পৃথিবীতে আল্লাহ মানুষকে এমনভাবে বানিয়েছেন কি আল্লাহ নবী বলতেছেন, কুল্লু ইবনে আদামা খাত্তাউন, সব ইবনে আদমের মধ্যে কোনো না কোনো ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি হয়। এখন আপনার আমলনামার ভেতরে যদি ঢুকে উপায় আছে? বলেন, আমলনামার ভেতরে যদি ঢুকে উপায় নাই। আল্লাহ কত সহজ করে দিয়েছেন, প্রথম হিসাব নেবে বান্দার নামাজের হিসাব, প্রথম পাতায় নামাজের হিসাব থাকবে, ওইটা আগে নেওয়া হবে। যখন আমলনামা খুলে দেখবে যে প্রথম পৃষ্ঠার হিসাব ঠিক আছে, কি নামাজের হিসাব ঠিক আছে, বান্দাকে বলা হবে যা বান্দা যা, নামাজের হিসাব ঠিক আছে, বাকিগুলো আর দেখা লাগলো না। এটার নাম হচ্ছে ওয়ায়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে সে জান্নাতে যাবে যদি নামাজের হিসাব ঠিক থাকে। ওমান তাহাওয়ানা আলা সলাতিল খামসাতি মা আল জামা, যেই ব্যক্তি এই দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে টালবাহানা করবে, আল্লাহ তাকে নয়টা আযাবে গ্রেফতার করবেন। নামাজ ঠিক মতো করলে পাঁচটা পুরস্কার, নামাজ নিয়ে টালবাহানা করবেন নয়টা আযাব। সালাসাতুন ফিদ দুনিয়া, সালাসাতুন ফিল কবরি ওয়া সালাসাতুন ফিল ইয়াউমিল কিয়ামা। এই নয়টার মধ্যে তিনটা দেওয়া হবে দুনিয়ায়, তিনটা দেওয়া হবে কবরে, আর তিনটা দেওয়া হবে কাল কিয়ামতের ময়দানে। ওয়া আম্মা সালাসাতুল্লাতি ফিদ দুনিয়া, দুনিয়ায় যে তিনটা আযাব দেওয়া হবে নামাজ ঠিক মতো না পড়ার কারণে, এক হচ্ছে ইউরুফাউল বারকাতা আন কাসবিহি ওয়া রিজকিহি, আল্লাহ তার রুজি রিজিক থেকে বরকত তুলে নিবে। বরকত, বরকত কি জিনিস? বরকত মানে অধিক ইনকাম করা না। কারো ইনকাম মাসে দশ হাজার, কারো ইনকাম মাসে এক লাখ টাকা। এখন যেই ব্যক্তির ইনকাম দশ হাজার টাকা, দেখা গেল মাস শেষে সে দুই হাজার টাকা জমাতে পেরেছে। আবার যার ইনকাম এক লাখ টাকা, দেখা গেল মাস শেষে সে বিশ হাজার টাকা ধার করেছে। তার মানে কি, এক লাখ টাকা যে ইনকাম করলো তার ইনকামে কোনো বরকত নাই, অথচ দশ হাজার টাকা যে ইনকাম করলো তার ইনকামে বরকত আছে। এটা হলো বরকত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ আদায় করবে না, আল্লাহ তার ইনকাম থেকে, রুজি রিজিক থেকে বরকত তুলে নিবে। ইউরুফাউল বারকাতা আন রিজকিহি ওয়া কাসবিহি, ইউরুফাউ সীমাউল খায়রি আন ওয়াজহিহি, তার চেহারা থেকে নেক চিহ্ন আল্লাহ তুলে নিবে।
দেখতে সুন্দর ফর্সা, কিন্তু চেহারা দেখলে মনে হয় এটা একটা খারাপ মানুষ। আরেকজন দেখতে কালো, অথচ দেখলে মনে হয় একজন ভালো মানুষ। কেন? কারণ ওই যাকে দেখলে খারাপ মনে হচ্ছে, আল্লাহ তার চেহারা থেকে নেক লোকের চিহ্ন তুলে নিয়েছেন এই নামাজে টাল বাহানা করার জন্য। ইয়াকুনু বুগদাতান ফি কুলুবিন নাস, সে যেখানে যাবে, সে যেখানে যাবে মানুষ তাকে ভালোবাসবে না, মানুষ তাকে ঘৃণা করবে, অবজ্ঞা করবে, সম্মান পাবে না সে মানুষের কাছে। ওয়া আম্মাস সালাসাতুল্লাতী ফিল কবরি, কবরে যে তিনটা আযাব আল্লাহ তাকে দিবেন, এক নম্বর সিদ্দাতুস সুয়াল, যখন বান্দা কবরে চলে যাবে মুনকার নাকির ফেরেশতা তাকে প্রশ্ন করবে। কি ইমানদাররা খুব সহজে ওই প্রশ্নের উত্তর দিয়ে দিবে, আর যারা বেঈমান কি তারা বলবে হা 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 লা আদরি, হায় হায় আমি একটা প্রশ্নের উত্তর জানি না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, মুনকার নাকির খুব সম্মানের সাথে কবরে এসে তার হিসাব কিতাব নিয়ে তারপর যাবে। কি আর যে ব্যক্তি বেঈমান, নামাজ পড়বে না, এই হিসাব তার জন্য খুব কঠিন হবে, সহজ হবে না তার জন্য হিসাব। সেদ্দাতুজ জুলুমাত, নামাজ নিয়ে টালবাহানা করলে আল্লাহ তার কবরকে অন্ধকারাচ্ছন্ন করে দিবেন। ওয়া সেদ্দাতুল আযাব, তার কবরের আযাব বৃদ্ধি করে দেওয়া হবে। ওয়া আম্মাস সালাসাতুল্লাতী ফিল ইয়াউমিল কিয়ামাহ, তিনটা আযাব আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে দান করবেন। এক নম্বর সেদ্দাতুল আরাক, তুদনা শামস ইয়াউমাল কিয়ামাতি কামিকদারি মেলিন। আল্লাহ আল্লাহ নবী বলছেন কাল কিয়ামতের ময়দানে সূর্য এক সুরমাদানি পরিমাণ মাথার উপর চলে আসবে, সুরমাদানি পরিমাণ মাথার উপর চলে আসবে। আর মানুষের শরীর দিয়ে ঘাম ঝরবে, কারো এই পরিমাণ ঘাম থাকবে, কারো হাঁটু পরিমাণ, কারো গলা পরিমাণ, আর কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাবে। আর যারা আল্লাহর নেককার বান্দা, আল্লাহর আরশের ছায়ার নিচে তারা অবস্থান করবে। যেই ব্যক্তি নামাজ আদায় করবে না, নামাজ নিয়ে টালবাহানা করবে, সেদ্দাতুল আরাক, আল্লাহ তার এই ঘামকে বৃদ্ধি করে দিবেন। দুই নম্বর সেদ্দাতুল হিসাব, ওই যে আল্লাহর কাছে হিসাব দিতে হবে আমল নামায়, এই হিসাব আল্লাহ তার জন্য কঠিন করে দিবেন। এবং তিন নম্বর হলো সেদ্দাতুল সেদ্দাতুস সেরাত, এই পুল সেরাত পার হতে তার কঠিন অবস্থা হয়ে যাবে।
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, নামাজের ব্যাপারে সতর্ক হন। আল্লাহ নবী বলেছেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। একজন কাফের আর একজন ইমানদার বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে, কাফের নামাজ ছেড়ে দেয় আর ইমানদার বান্দা নামাজ আদায় করে। আপনি দাবি করেন আপনি মুসলমান, মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজের ঠিক নাই, কিসের মুসলমান আপনি? আপনাকে কাফের বলা হালাল, এই সার্টিফিকেট আল্লাহ নবী দিয়েছে। আবার কেউ কেউ জুমার দিনের মুসল্লি, শুধু মুসলমান ঘরের সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পড়ে না। আল্লাহ আমাদেরকে এগুলো ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
আমি আপনার সাথে একটু মানে বসতে চাচ্ছিলাম, কবে আমি
তাইলে আজকে না, পরশুদিন সন্ধ্যার পর। আলে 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 আলাইকুম আসসালাম।
হুজুর, সন্ধ্যার পরে কি আপনার সাথে একটু দেখা করা যায়? একটা
আজকে তো সন্ধ্যার পর তো আসতে হবে, ইয়ে আছে তো।
কিন্তু আমি একটু আগে আসতে চাইছিলাম, একটা জরুরি দরকার ছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও তাহলে আমিনও আসতে চাইছিল, আমি তো রবিবারের কথা বলছি, আজকে আসুক না? হ্যাঁ আসুক
না, রবিবার তাহলে রবিবার অবশ্য অফিস খোলা আমার।
আজকে, আজকে।
মাথা।
বুঝলো, বিলালের আব্বা সব দুটা অপারেশন করা লাগে, সব দেওয়া
আল্লাহ আল্লাহ রহম।
এই এই মেডিকেলে গেছিলাম ওখানে, এই মেডিকেলে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো নিয়ে।
নামাজে কম আসে।
আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী লা শারীকা লাহু ফী মামলুকাতিহি আল-ওয়াহিদ আল্লাযী লা ইউনাদি লাহু ফী ওয়াহদানিয়াতিহি ইমরিদুল খালকা ওয়া ইউশফীহি সুম্মা ইউমীতুহু ওয়া ইউহয়ীহি ওয়াল উমুরু তাজরি বিইরাদাতিহি ওয়া হিকমাতিহি। আহমাদুহু হামদান মু'তারিদিন বিমুলহিয়াতিহি ওয়ালহামদুলিল্লাহিল্লাযী আলিমান খাবীরা ইয়া'লামু মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়া'রুজু ফিহা ওয়া মা তাহতাস সারা। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া আসহাবিহিল আজমাইনা ইলা ইয়াউমিল কিয়াম। আম্মা বা'দ, ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউযুম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, হাফিজু আলাস সালাত আস-সালাতুল খামসা মা'আল জামাআ কামা ক্বালা তাআলা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইবাদাল্লাহ, ফাইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامل المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامل المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإخوان عامل المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان عامل المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم واخذل মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম। তা'দালু ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল।